আজকে আমাদের শুরু হয়েছে ডাব্লিউবিপি মেন্স কুড়ি নম্বর মক টেস্ট এবং কেপি কুড়ি নম্বর মক টেস্ট। আজকে আমাদের এই পরীক্ষায় ডাব্লিউবিপি মেন এবং কেপি দুটো পরীক্ষা কিন্তু একসঙ্গে হচ্ছে, কারণ কেপি প্রিলিমস। আজকে আমাদের শুরু হয়েছে ডাব্লিউবিপি মেন্স কুড়ি নম্বর মক টেস্ট এবং কেপি কুড়ি নম্বর মক টেস্ট। আজকে আমাদের এই পরীক্ষায় ডাব্লিউবিপি মেন এবং কেপি দুটো পরীক্ষা কিন্তু একসঙ্গে হচ্ছে, কারণ আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা একদম নতুন এবং যারা একটু দুর্বল, তাদের জন্য আমাদের কেপি প্রিলিমস মডেলের একশো নম্বরের কোশ্চেন হচ্ছে, এবং যারা আমাদের এ এবং বি গ্রুপের স্টুডেন্ট তাদের জন্য কিন্তু আমাদের ডাব্লিউবিপি মেন মডেল পরীক্ষা হচ্ছে। তো আজকের এই পরীক্ষাটি আমরা নিচ্ছি আনুষ্ঠানিকভাবে। তোমরা দেখেছো বিগত দিনে আমাদের আঠেরো নম্বর উনিশ নম্বর মক টেস্টের ভিডিও তোমরা দেখেছো এবং রেজাল্টও দেখেছো। তো আজকে অবশ্যই আমরা এই ভিডিওর শেষে আমাদের রেজাল্ট এবং আমাদের কে কত নম্বর পেয়েছে ডাব্লিউপি এবং কেপি এবং স্টুডেন্ট রিভিউ সমস্ত কিছু কিন্তু আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। দেখো ডাব্লিউপির পরীক্ষা যেহেতু সামনে আমাদের চলে এসেছে আর কিছুদিনের অপেক্ষা, এবং কেপিরও কিন্তু চলে এসেছে, তাই আমরা ডাব্লিউপি এবং কেপি দুটো পরীক্ষা কিন্তু আমরা পরপর নিয়ে থাকি। যেমন আমরা বিগত আঠেরো নম্বর এবং উনিশ নম্বর দুটো নিয়েছিলাম কিন্তু কেপি প্রিলিমস। আজকে কুড়ি নম্বর মক টেস্টে আমাদের ডাব্লিউপি মেন্স মডেলের কোশ্চেন আছে, আবার কেপি প্রিলি মডেলের কোশ্চেনও আছে। তো আমরা দেখবো আমাদের স্টুডেন্ট যারা পরীক্ষা দিচ্ছে আমাদের এখানে, তোমরা দেখেছো আমাদের এখানে অনেক স্টুডেন্ট আছে যারা খুব ভালো রেজাল্ট করে। তো আজকে ডাব্লিউপি মেন্সকে পরীক্ষা তারা দিচ্ছে, তো দেখতে পাবো তাদের রেজাল্ট কত ভালো হচ্ছে বা রেজাল্টে কত নম্বর হচ্ছে, সমস্ত কিছু তুমি দেখতে পাবে। আর তুমি যদি এই পরীক্ষাটি আমাদের টেলিগ্রাম গ্রুপে পিডিএফ দেওয়া আছে, যদি তুমি এই পরীক্ষাটি দিয়ে না থাকো তাহলে অবশ্যই আমাদের ওই ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে জয়েন করো এবং জয়েন করার পরে এই কুড়ি নম্বর ডাব্লিউপির মেন্স মক টেস্ট তুমি পিডিএফ ডাউনলোড করো, তারপরে তুমি পরীক্ষাটি দাও। পরীক্ষা দেওয়ার পরে তোমার নম্বর কত হচ্ছে সেটা অবশ্যই গ্রুপে অথবা কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে তোমার প্রিপারেশন কোথায় আছে। আর আমাদের যে রেজাল্টের লিস্ট সেটা কিন্তু আমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে থাকি, এটা তোমরা দেখবে। এছাড়া আমাদের এই পরীক্ষাটি কিন্তু আজকের এই নভেম্বরের চার তারিখ, আমরা অনেকদিন আগে বলেছিলাম যে এই দিনে একটি পরীক্ষা নেবো সকাল আটটার সময়, সেই সময়ই কিন্তু আমাদের পরীক্ষা হচ্ছে এবং আমাদের অনলাইনেও কিন্তু পরীক্ষাটি নেওয়া হচ্ছে। এই একই টাইমে আমাদের অনলাইন এবং অফলাইন দুটো জায়গাতে পরীক্ষা হচ্ছে। যে সমস্ত স্টুডেন্ট বাড়িতে বসে অনলাইনে পরীক্ষা দিচ্ছ তাদেরও রেজাল্ট কিন্তু আমি এই গ্রুপে অথবা আমাদের পিডিএফে পিডিএফ আকারে আমাদের কিন্তু টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, তো আমরা দেখতে পাবে সেটাও যে যারা বাইরে থেকে অনলাইনে পরীক্ষা দিচ্ছে তাদের রেজাল্ট কেমন হচ্ছে। তো এইভাবে আমরা নিয়মিত সাপ্তাহিক মক টেস্ট নিয়ে থাকি। প্রত্যেকটা সাপ্তাহিক মক টেস্টের সমাধান তোমরা পেয়ে যাও আমাদের ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলের মাধ্যমে আগামী পরবর্তী ভিডিও যেটা পাবে সেটা হচ্ছে এই যে পঁচাশি মার্কের কোশ্চেন ডাব্লিউপি, তার ফুল সলিউশন কিন্তু আমরা আগামী ভিডিওতে আমরা আপলোড করবো। সেটা তুমি দেখে নেবে যে আমাদের প্রশ্নের কোয়ালিটি বা আমাদের প্রশ্ন কীভাবে তৈরি করা হয়, আমাদের পিআরবির যে পরীক্ষা হয় সেই পরীক্ষার সঙ্গে আমাদের কোশ্চেনের কতটুকু পার্থক্য হতে পারে বা আমাদের সিলেবাসটা আমরা কতটুকু মেনটেন করি। আমরা সম্পূর্ণ প্রিভিয়াস ইয়ারকে ফলো করে কিন্তু আমরা কোশ্চেন তৈরি করি, কারণ প্রিভিয়াস ইয়ার কীভাবে কোশ্চেন বা কোথা থেকে নেওয়া হয়েছিল সেই অনুযায়ী কিন্তু আমাদের প্রশ্নের মান আমরা সেট করি। তো এইভাবে আমরা প্রতিনিয়ত পরীক্ষা নিই, কারণ আমাদের পরীক্ষা না নিলে আমাদের স্টুডেন্টদের যে পড়াশোনা কোথায় গিয়ে দাঁড়িয়েছে বা তাদের প্রিপারেশনটা কেমন সেটা কিন্তু আমরা বুঝতে পারবো না। সেই কারণে কিন্তু আমাদের পরীক্ষাটা আমরা বেশি বেশি নিই। তোমরা বিগত দিনেও দেখেছো যে আমাদের এই চ্যানেলে বা আমাদের এই ফেসবুক পেজে শুধুমাত্র পরীক্ষার ভিডিও আমাদের বেশি আপলোড করা হয়, কারণ আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া, যেখানে একদম পুরো নির্দিষ্টভাবে পরীক্ষা নেওয়া হয়। আমাদের আজকে যেমন কেপির প্রিলিমসের যে পরীক্ষাটা হচ্ছে কুড়ি নম্বর মক টেস্ট, সেটা হচ্ছে একদম নতুন স্টুডেন্ট এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি। আমাদের এখানে যেমন চারটে গ্রুপে বিভাজন করা আছে আমাদের স্টুডেন্টদের, একটা হচ্ছে এ, বি এবং সি, ডি। তো এই গ্রুপ সি এবং ডি এর যে আমাদের বেসিক কিছু অধ্যায়ের আমাদের নির্দিষ্ট সিলেবাসের উপরে পরীক্ষাটি নেওয়া হচ্ছে, কারণ তারা বিগত দিনে আমাদের যে পরীক্ষা একসঙ্গে হয়েছিল সেখানে কিন্তু তারা ভালো নম্বর করতে পারেনি। তাই তাদেরকে আমরা নির্দিষ্ট কিছু সিলেবাস আমরা দিয়েছিলাম, জিকের একটা নির্দিষ্ট কিছু পার্ট, তারপরে আমাদের অঙ্কের নির্দিষ্ট কয়েকটা চ্যাপ্টার, ঠিক জিআইয়েরও তাই নির্দিষ্ট কয়েকটা চ্যাপ্টার। এই নির্দিষ্ট কয়েকটা চ্যাপ্টার আমরা খুব ভালোভাবে বিগত এক সপ্তাহ ধরে তাদেরকে আমরা প্র্যাকটিস করানোর পরে আজকে তাদের মক টেস্ট হচ্ছে। কিন্তু ডব্লিউপি যারা পরীক্ষা দিচ্ছে আমাদের এ এবং বি গ্রুপ, যে প্রশ্নটা তোমরা পেয়ে যাবে আমাদের ডেসক্রিপশন পিডিএফ আকারে, সেটা কিন্তু কোনো নির্দিষ্ট সিলেবাসের উপরে নির্ভর করে না, সেটা সম্পূর্ণ পিআরবি আমাদের যে সিলেবাস ফলো করে সেই সিলেবাসের উপরে নির্ভর করে কিন্তু আমাদের সেই প্রশ্নটা আমরা তৈরি করেছি। অবশ্যই আমরা যেহেতু বলেছি যে এই ভিডিওর মাধ্যমে আজকে রেজাল্টের আমরা ভিডিও করবো একই সঙ্গে, তো রেজাল্ট যখন আমরা দেবো তখন তাদের স্টুডেন্ট রিভিউ নেব। আমাদের এখানে সিস্টেমটা একটু বলি, এটা হচ্ছে নদীয়া জেলার করিমপুরে অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার। আমাদের এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। আমাদের এখানে একবার ভর্তি হওয়ার পর থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি। আমাদের এখানে প্রতিদিন তিনটে করে খাবার দাবার দেওয়া হয়, সকালবেলায় ডাল সবজি ভাত, রাত্রিবেলায় তাই, এবং দুপুরবেলাতেও কিন্তু আমাদের মাংস অথবা ডিম প্রতিদিন থাকে, তার সঙ্গে ডাল। এইভাবে কন্টিনিউ তুমি প্রতিদিন তিনটে করে খাওয়া দাওয়া এবং প্রত্যেকটা, তো আমাদের সিস্টেম এইভাবে প্রতিদিন তিনটে করে খাবার দাবার দেয় এবং প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আমাদের কিন্তু টিচার আছে। হিন্দির জন্য আলাদা টিচার, জিআইয়ের জন্য আলাদা টিচার, ম্যাথের জন্য দুজন টিচার, জিকের জন্য দুজন টিচার, ইংলিশের টিচার, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার দ্বারা প্রতিদিন মিনিমাম তিনটে ক্লাস হবে এবং প্রত্যেকটা সাবজেক্টের নোট আমরা একদম ফ্রিতে প্রোভাইড করব। তার জন্য কিন্তু তোমার কাছে আমাদের কেপি এবং ডব্লিউপির যে রেজাল্টের পর্ব সেটা আমাদের শুরু হচ্ছে। আজকে আমাদের ডব্লিউপি মেন্স এবং কেপির প্রিলিমস যে পরীক্ষা হয়েছিল মাঠে তোমরা দেখেছো, সেই পরীক্ষার ভিডিও আমরা করেছিলাম। আজকের এই ভিডিওতেই রেজাল্টও দেখানো হচ্ছে, কারণ আমাদের যে সমস্ত স্টুডেন্ট আমাদের ডব্লিউবিতে পঞ্চাশ প্লাস নম্বর পেয়েছিল তাদের কিন্তু আমরা প্রাইজ দেবো, এবং যে সমস্ত স্টুডেন্ট আমাদের কেপির প্রিলিমস পরীক্ষায় সত্তর প্লাস নম্বর পেয়েছিল তাদেরকে আমরা পুরস্কৃত করব। তো তোমরা দেখতে পাবে যে আমাদের এখানে কতজন প্রাইজ পাচ্ছে, এবং তার পাশাপাশি আজকে আমাদের স্টুডেন্ট রিভিউ আমরা নেব যে তাদের আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া এখানে থাকতে এবং এখানকার আবাসিক পরিবেশ, এখানকার পড়াশোনার ব্যবস্থা, এখানে নোটপত্র এবং এখানকার পরীক্ষার পরিকাঠামো সবগুলো কেমন তার একটু একটু রিভিউ আমরা স্টুডেন্টদের কাছে নেব। এবং আমাদের স্টুডেন্ট যে বিভিন্ন জায়গাকার আছে তাদেরও সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। এবং আমরা যে একটা কথা বলি যে আমাদের এখানে প্রতিনিয়ত বা প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ বা অধ্যায়ভিত্তিক নোট দেওয়া হয়।
তারই আজকে একটি নোট আমরা প্রোভাইড করবো স্টুডেন্টদেরকে, সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে আমরা দেখাচ্ছি। গতদিন আমরা দিয়েছিলাম ডাব্লিউপি, কেপি এবং এসআই এই তিনটে পরীক্ষার উপরে শুধুমাত্র ইতিহাসে যে সমস্ত জিকেগুলো এসেছিলো সেগুলো আমরা দিয়েছিলাম, তারপরে কিন্তু পরীক্ষা হয়েছে। আর আজকে আমরা দেবো এসএসসি জিডি দু হাজার চব্বিশ যত পরীক্ষা হয়েছিল তিপ্পান্নটা শিফট, সেই তিপ্পান্নটা শিফটের সমস্ত জিকে আমরা একদম পুরো শিফট ওয়াইজ জিকে কিন্তু আমরা দেবো। আজকে হচ্ছে এই সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের সমস্ত এসএসসি পরীক্ষা অল শিফটের জিকে। তো আমরা কথা না বাড়িয়ে আমরা প্রথমে ডেকে নেবো আমাদের যারা কেপিতে যারা প্রথম স্থান থেকে মানে প্রথম স্থান থেকে মোটামুটি সত্তর প্লাস নম্বর যাদের আছে তাদের প্রত্যেককে আমরা ডাকবো। তো প্রথম হচ্ছে আমাদের এক নম্বর র্যাঙ্কে দুজন আছে, র্যাঙ্ক অনুযায়ী যেহেতু আমাদের ডাক করেছি আমরা, প্রথমে চলে আসবে দুজন, সেটা হচ্ছে একটা হচ্ছে জয়নাল এসকে, সে পেয়েছে পঁচাশি পয়েন্ট পঞ্চাশ, কে জয়নাল পঁচাশি পয়েন্ট পঞ্চাশ। আর আর একজন আছে শাহ আলম মণ্ডল, সেও পেয়েছে। তোমাদের এখানে আসা ভর্তি হওয়া কতদিন হলো তোমার?
আমার হয়েছে প্রায় আট মাসের উপরে, কিন্তু আমি বাড়িতে ছিলাম ছ মাস। এখন আবার এসছি, আবার আসা মোটামুটি পনেরো দিন হলো আবার আসা। বাড়িতে কাজ ছিল, সেই কাজের জন্য আসা হয়নি, আবার এলাম।
ওইদিকে তাকে বলে বাড়ি, বাড়ি কোথায়?
বাড়ি মুর্শিদাবাদের নবগ্রাম থানা।
মুর্শিদাবাদ নবগ্রাম থানা। তো এখানে তোমার পড়াশোনা করতে কেমন লাগে?
পড়াশোনা করতে স্যার খুবই ভালো লাগে।
এখানে সব কিছু নোট বা এই যে এই সমস্ত নোট দেওয়া হয় বা অন্যান্য যে সমস্ত নোট দেওয়া হয় তার জন্য কোনো পয়সা বা এরকম কিছু নেওয়া হয় তোমাদের কাছে?
না স্যার, কোনো টাকা নেওয়া হয় না।
ঠিক আছে, তুমি আচ্ছা মাস্টার ওকে একটা এ দেওয়া হোক তাহলে, ওকে একটা তোমার কী সাইজে লাগে দেখো। কে তারপরে জয়নাল, কে তুমি তো জয়নাল, তোমার শাহ আলম, শাহ আলমের সে নাম্বার পেয়েছে আশি পয়েন্ট পঁচাশি পয়েন্ট পঞ্চাশ। তোমার বাড়ি?
লালবাগ, মুর্শিদাবাদ।
তোমার এখানে আসা কতদিন হলো?
আড়াই বছর।
আড়াই বছর। তো আড়াই বছর ধরে কি পড়াশোনা ঠিকঠাক হচ্ছে না কি ব্যাপার?
হ্যাঁ, পড়াশোনা ঠিকঠাকই, ভালোই হয়।
এসএসসিতে এসএসসি নাম্বার কত ছিল এবার?
একশো পঁচিশ ছিল, কিন্তু চেস্টে বাদ গেছি মাঠে।
এসএসসিতে একশো পঁচিশ থাকার পরেও চেষ্টা বাদ, অসুবিধা নাই, সে আবার পরবর্তী ডব্লিউবি কেপি বা এসএসসি সবার জন্য ট্রাই হবে। তো তোমাকে একটা গেঞ্জি দিয়ে সব গেঞ্জি খুলে দেবেন, অসুবিধা নেই। তারপরে হ্যাঁ তারপরে চলে আসবে তার পরবর্তী, ঠিক আছে আসো। তারপরে কেপিতে চলে আসবে হচ্ছে তসলিমা নাসরিন, সে পেয়েছে দুই নম্বর পজিশন, সে পেয়েছে বিরাশি পয়েন্ট পঁচাত্তর। তাকে দেওয়া হবে একজোড়া জুতো, ওর ভিতরে আছে, বের করেন বের করেন না জুতো জুতোই যাই ওর ভিতরে আছে। তসলিমা নাসরিন এবং হচ্ছে সবিতা গড়াই, তোমরা দুজন পাবা জুতো। হ্যাঁ আচ্ছা একজোড়া একটু সাইজ হ্যাঁ এটাই হবে, নাও। রকি শেখ, সে পেয়েছে আটাত্তর পয়েন্ট পঁচিশ। রকি শেখের পরে চলে আসবা রুস্তম আলী, রুস্তম, রুস্তম হচ্ছে তিন নম্বর পজিশন।
আচ্ছা, রকি শেখের বাড়ি কোথায়?
এই শনপুর চাপড়া, চাপড়া চাপড়া থানা শনপুর।
হ্যাঁ, চাপা থানা সম্পর্ক।
শনপুর।
জোরে বলো, তোমার এখানে আসা কতদিন হলো?
এই তিন মাস।
তিন মাস।
হুম।
তো এইখানে তিন মাস তুমি যে এখানে আছো, এখানে পড়াশোনা করতে ভালো লাগে তো নাকি?
হ্যাঁ ভালো, ভালো।
এখানকার অন্যান্য যে পরিকাঠামো, এখানকার পরিবেশ সব তোমার ভালো লাগে?
হ্যাঁ ভালো লাগে সব।
তোমাদের এলাকা তুমি আসো না আর কি আছে?
আমি আর আমার একটা বন্ধু আছে এখানে।
আচ্ছা ঠিক আছে মাস্টার, ওকে একটা তাহলে একটা গেঞ্জি খুলে দাও, খুলে দাও, সমস্যা নাই। নাম্বার কিন্তু আগামী দিনে এই রেজাল্ট আবার করতে হবে, আবার প্রাইজ নিতে হবে, ঠিক আছে? তারপরে হচ্ছে রুস্তম, চলে আসো। রুস্তম হচ্ছে তিন নম্বর, তিন থার্ড নাম্বার পজিশন রুস্তম আলী। তাহলে দেখো রুস্তম আলী, তোমাদের নিশ্চয়ই তোমাদের দেখা উচিত যে রুস্তম হচ্ছে প্রাইজ পাচ্ছে, তার পড়াশোনার কতটা গতি সে বৃদ্ধি পাইছে। তো রুস্তম পেয়েছে উনআশি পয়েন্ট পঁচাত্তর। রুস্তমের বাড়ি কোথায়?
কুশমন্ডি থানা, দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা ক্যামেরা তাকে বলো। তো তোমার তোমার এখানে আসা কতদিন হলো?
আসা আড়াই বছর হয়ে গেল।
আড়াই বছর। এখানে পড়াশোনা সব ঠিকঠাক হয়?
পড়াশোনা ঠিকঠাক ভালো হয়, খাওয়া ভালো, এটাও ভালো।
এখানে থাকা খাওয়া কেমন লাগে তোমার? সব ভালো তো? না মিথ্যে করে বলছো?
না না, ঠিক বলছি।
ঠিক আছে, রুস্তমকে একটা গেঞ্জি দেওয়া হোক। আরে নরম দাও না, কি আছে। তারপরে আমাদের চলে আসবে শামিউল বিশ্বাস। শামিউল সে পেয়েছে চুয়াত্তর পয়েন্ট পঁচিশ। তাকে মাস্টার একটা গেঞ্জি দেবে। তোমার বাড়ি কোথায়?
জলঙ্গি।
তোমার এখানে আসা কতদিন হলো?
প্রায় দু বছর প্লাস।
দু বছর কাছাকাছি। তো এখানকার পরিবেশ কেমন তুমি বলো?
খুব ভালো, পড়াশোনা সব কিছু পারফেক্ট।
আচ্ছা ঠিক আছে, ওকে একটা গেঞ্জি দেওয়া হোক। দেন সে এবার নতুন ভর্তি হয়েছে আমাদের এখানে, সে পেয়েছে একাত্তর পয়েন্ট পঁচাত্তর। তোমার বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ শক্তিপুর থানা।
তোমার এখানে আসা কতদিন হলো? খুব সামান্য, আজকে দশ দিন।
আজকে দশ দিন হয়েছে।
তো এই দশ দিন যে তুমি এখানে এসছো, তুমি তো এইখানে পড়াশোনা বা এখানকার সিস্টেম তোমার কি ভালো লাগছে নাকি?
হ্যাঁ ঠিক আছে, সব কিছুই ভালো।
আপনি ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে। আর বিশেষ করে আপনাদের এখানে যে নোটগুলো আমাকে দেওয়া হয়েছে এটা খুব ভালো লেগেছে।
আচ্ছা ঠিক আছে, তোমার একটা
আর বিশেষ করে অঙ্কের কাজ, অঙ্কটা আমি খুব হেল্প পেয়েছি এখানে।
ঠিক আছে। আচ্ছা তোমাকে চাকরি পেতে হবে এবার, ওকে মাস্টার ওকে দিয়ে দাও প্রাইজটা। তারপরে উজ্জ্বল মণ্ডল, উজ্জ্বল ঠিক আছে আসো, ঠিক আছে অসুবিধা নেই। উজ্জ্বল মণ্ডল সে পেয়েছে চুয়াত্তর পয়েন্ট পঁচিশ। তার বাড়ি কোথায়?
বাড়ি রামনগর স্যার,
রামনগর। কোন কোথায়, কোন ডিস্ট্রিক্ট?
বালিয়াসি রামনগর, নদিয়া ডিস্ট্রিক্ট।
আচ্ছা নদিয়া ডিস্ট্রিক্ট। তোমার এখানে আসা কতদিন হলো?
সাত আট মাস হলো।
সাত আট মাস। ঠিক আছে, ওকে একটা প্রাইজ দাও মাস্টার, ওকে দাও। রবিউল এসকে, রবিউল এসকে কে একাত্তর পয়েন্ট পঁচিশ। আছে ওর, ওকে হচ্ছে এম সাইজ দাও, এম কেপি, কেপি দেখি এইগুলো না, ওইগুলো, এটা কত সাইজ? এটা এম তো দিয়ে দাও। হ্যাঁ তো যাও তাহলে, ঠিক আছে, জিজ্ঞেস করবো না তোমার সমস্যা তখন। তারপরে Samiul Biswas হয়েছে, রুস্তম আলী হলো, শাহজাহান, উজ্জ্বল, রকি। তারপরে এবার চলে আসবে শামিরুল শেখ। শামিরুল শামিরুল শেখ কোথায়? অ্যাবসেন্ট, ওর প্রাইজ কিন্তু ক্যান্সেল। শামিরুল শেখ হচ্ছে অ্যাবসেন্ট। তারপরে হচ্ছে নূর শাহিম শেখ। কে নূর শাহিম? চলে আসো। নূর শাহিম পেয়েছে চুয়াত্তর। নূর শাহিমের বাড়ি কোথায়?
হরিহরপাড়া, মুর্শিদাবাদ।
হরিহরপাড়া, মুর্শিদাবাদ। তোমার এখানে ভর্তি হওয়া কতদিন হলো?
ওই এক বছর প্লাস, এক বছর দুই তিন দুই তিন মাস মতন হবে।
এক বছর দুই তিন মাস। আচ্ছা, তো তোমার এখানে তোমরা যে থাকো, তোমাদের যে রুম দেওয়া আছে সেই রুমে তোমার কোনো সমস্যা হয়?
না, একদম কোনো সমস্যা হয় না, একদম সব ঠিকঠাক আছে।
তোমার রুমে তোমরা কতজন থাকো?
আমরা পাঁচজন মতন থাকি।
পাঁচজন। ঠিক আছে, একটা গেঞ্জি না পড়াশোনা বাড়াতে হবে।
হ্যাঁ।
কেপি কেপি সব কেপি এরা। আরে ওরকম কোনো ব্যাপার নাই, ফুলাতা পাতা সবই এক। তারপরে দীপ মিস্ত্রি, দীপ দীপ মিস্ত্রি পেয়েছে ছিয়াত্তর পয়েন্ট পঞ্চাশ। দীপ মিস্ত্রি এর আগে দুটো পরীক্ষা আছে, অনেকটা নম্বর বাড়িয়েছে, তাকে এই জন্য প্রাইজ দেওয়া হলো। সে পেয়েছে ছিয়াত্তর পয়েন্ট পঞ্চাশ। তোমার বাড়ি কোথায়?
শিকারপুর।
নদিয়া ডিস্ট্রিক্ট, শিকারপুর। তোমার এখানে ভর্তি কতদিন হলো?
এক বছর তিন মাস।
এক বছর তিন মাস। আচ্ছা, পড়াশোনা ঠিকঠাক করছো তো নাকি?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, একটা প্রাইজ দেওয়া হোক, নাও। আগামী দিন প্রাইজটা আবার নিতে হবে, বুঝতে পেরেছো? যত পাবা তত দিব, কোনো অসুবিধা নেই। তাহলে হচ্ছে জাহিদুল হালসানা, জাহিদুল হালসানা পেয়েছে সাতাত্তর পয়েন্ট পঁচিশ। আমাদের সব আজকে নতুন নতুন মুখ। তো এইভাবে আমরা প্রত্যেক দিন আমাদের সিস্টেম এইভাবে চলবে। যারা নম্বর ভালো পাবে তাদের প্রত্যেকে প্রাইজ দেওয়া হবে। তোমার বাড়ি কোথায়?
নদিয়ার চাপড়া থানায়।
নদিয়া চাপড়া। তোমার ওই বন্ধু ওখানে, তোমার বন্ধু হয় নাকি ওটা?
কোনটা?
তো একজন পেলো চাপড়া থানার বাড়ি।
না, বন্ধ নাই, আমাদের ওখানকার বাড়ি।
আচ্ছা আচ্ছা, তোমার এখানে ভর্তি হওয়া কতদিন হলো?
এক বছর প্রায়।
এক বছর। তুমি এক বছর ধরে তোমাকে আমি তো ইয়ে করতে পারছি না। ঠিক আছে, পড়াশোনা ভালো করে করো, ঠিক আছে? প্রাইজটা নাও। হুম, আচ্ছা, তারপরে হচ্ছে চলে আসবে রাজীব এস কে। রাজীব কে? রাজীব এস কে আসো। সে পেয়েছে পঁচাত্তর। আমি চাই যে নতুন নতুন ছেলেপেলেরা প্রাইজ পাক, টাকার জন্য কোনো সমস্যা নাই, তোমরা শুধু প্রাইজটা নিতে থাকো। তোমার বাড়ি কোথায়?
বাড়ি ডোমকল।
ডোমকল, মুর্শিদাবাদ। তোমার এখানে ভর্তি হওয়া কতদিন হলো?
তিন মাস।
তিন মাস। তো তুমি যে রুমে থাকো সে রুমে কতজন থাকে?
তিনজনা থাকে এখন আপাতত।
তিনজন। কোথায়, কোন বিল্ডিং?
মেন বিল্ডিংয়ে।
Main building. আচ্ছা, তোমার এখানে থাকা খাওয়া বা অন্যান্য কোনো সমস্যা মনে হয়?
না না, কোনো সমস্যা নাই।
ক্লাস
ক্লাস ভালো হয়, তিনটে করে ক্লাস হয়।
প্রতিদিন তিনটে করে ক্লাস হয়। আর যে সমস্ত নোটপত্র দেওয়া হয়, এর আগে দেওয়া হয়েছিল তার কোনো চাঁদা নেওয়া হয়?
প্রত্যেক দিন তিনটে করে। না না, কোনো চাঁদা নেওয়া না।
তোমরা দেখেছো আমাদের ভিডিওতে আমরা বলে থাকি যে আমাদের এখানে আচ্ছা প্রাইজটা দেওয়া হোক, যে কোনো নোটপত্র আমরা দিই তার কোনো পয়সা নেই না, এবং আমাদের যে প্রতিনিয়ত আমাদের যে পরীক্ষা হয় সেই পরীক্ষাতে কিন্তু একটা মানে বিরাট অঙ্কের একটা খরচা হয়, সেটা কিন্তু আমরা তোমাদের কাছে কখনোই নিই না। তারপরে চলে আসবে জিয়াউর রহমান। জিয়াউর রহমান সে পেয়েছে তিয়াত্তর পয়েন্ট পঁচিশ। কই জিয়াউর রহমান, চলে আসো চলে আসো। ঠিক আছে, জিয়াউর রহমানকে ভাই ওকে ক্যামেরাতে দেখাও, ও আসতে দেখিয়েছে। জিয়াউর রহমানকে প্রাইজটা দেওয়া হোক। তাহলে হচ্ছে আমিনুল শেখ কেপি, আমিনুল শেখ কেপি, এই তো সে পেয়েছে উনআশি পয়েন্ট পঁচাত্তর নম্বর। এই মুহূর্তে ধরে রাখতে হবে। তোমার বাড়ি কোথায়?
স্যার বাড়ি কাটোয়া।
কাটোয়া। তোমার এখানে কাটোয়া বর্ধমান। তো এখানে আসা কতদিন হলো?
তিন মাস মতো।
তিন মাস। তো পড়াশোনা এখানে ঠিকঠাক হয়েছে তোমার?
হ্যাঁ স্যার।
ঠিকঠাক হয়েছে তো?
হ্যাঁ স্যার।
এখানে জিআই, তারপরে অঙ্ক বা জিকে এইসব শিক্ষাগুলো কেমন মনে হয় তোমার?
স্যার খুবই ভালো, এতটাই ভালো স্যার আমার বাড়ি যেতে ইচ্ছাই করে না। ছুট হ্যাঁ।
ইচ্ছা করে বাড়ি যেতে, বাড়ি যাও মাঝে মধ্যে?
না স্যার, খুব কম, খুব প্রয়োজন ছাড়া যাই না।
আচ্ছা ঠিক আছে, কন্টিনিউ থাকতে হবে, চাকরি নিয়ে বাড়ি যেতে হবে। নাও প্রাইজটা নাও, নাম্বারটা এটা কিন্তু ধরে রাখতে হবে, আগামী পরীক্ষা এটা চাই। তারপরে হচ্ছে কাইফ বিশ্বাস, কাইফ বিশ্বাস সে পেয়েছে পঁচাত্তর পয়েন্ট পঁচিশ। কে কাইফ? কাইফ বিশ্বাস নাই। তারপরে মেহবুব মণ্ডল, মেহবুব মণ্ডলকে মেহবুব মণ্ডল, মেহবুব মণ্ডল। তাহলে এমডি আজহার মাহমুদ, কে আজহার মাহমুদ? এমডি আজহার মাহমুদ চলে আসো। আজহার মাহমুদ সে পেয়েছে বাহাত্তর পয়েন্ট পঞ্চাশ। তোমার বাড়ি কোথায়?
কালীগঞ্জ থানা, শাহপুর।
শাহপুর।
হুম।
কোন ডিস্ট্রিক্ট ওটা?
নদিয়া।
নদিয়া ডিস্ট্রিক্ট। তোমার এখানে ভর্তি হওয়া কতদিন হলো?
দু বছর হবে।
দু বছর। পড়াশোনা ভালো করে করছো না নাকি?
স্যার ছিলাম, হ্যাঁ করি স্যার।
পড়াশোনা করতে ভালো লাগে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে একটা প্রাইজ, মাস্টার ওকে একটা প্রাইজ দিয়ে দেন। ওইগুলো না, ওকে ওই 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 বেঞ্চের মধ্যে দেন। সব উলট পালট হয়ে গেল কিন্তু আজকে প্রাইজ। তারপরে হচ্ছে দীপঙ্কর রয়, দীপঙ্কর রায় কুচবিহার, কম। দীপঙ্কর রায় কুচবিহার, ও পেয়েছে তিয়াত্তর। তারপরে হচ্ছে হুমায়ুন রহমান সাগর, কোথায় হুমায়ুন?
এ আমাদের হিরো চলে আসছে আমাদের এবার, ও পেয়েছে সত্তর পয়েন্ট পঁচিশ। হুমায়ুন রহমানের সাগরের বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ ডোমকল।
মুর্শিদাবাদ ডোমকল। তো এখানে আসা কতদিন হলো?
আড়াই বছর প্লাস। আড়াই।
এসএসসিতে ফিট আছে তো এবার?
হ্যাঁ,
চাকরি হবে মনে হচ্ছে তো নাকি?
আশা করা যায়, আবার নাও করা যায়, যা হবে দেখা যাক।
ঠিক আছে, একটা প্রাইজ দেওয়া হোক। তো এইখানে থাকতে ভালো লাগে তো তোমার?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগে।
ঠিক আছে, ওকে এক্সেল, ওকে লম্বা তো আরও বড় দেখে দেন এক্সেল। তারপরে আচ্ছা তুমি নাও এখানে থেকে, ওর বসে বসে বেশি বেশি নাও। আচ্ছা কেপিতে আর থেকেও বাদ থাকলো না মনে হয়, আমি একবার চেক করে নিই। তাও রুস্তম আলী হয়ে গেছে, শাহজাহান হয়েছে, উজ্জ্বল রকি, তারপরে হয়েছে শামিরুল নূর শাহিম হয়েছে, দীপ মিস্ত্রি, জাহিদুল হালসানা, রাজীব এসকে, তারপরে হচ্ছে জিয়াউর রহমান, আমিনুল জয়নাল আর কাইফ বিশ্বাস, মেহবুব, তারপরে হচ্ছে এমডি আজার মাহমুদ, তারপরে শাহ আলম, দীপঙ্কর রায়, হুমায়ুন সাগর। ব্যাস এই হচ্ছে আমাদের কেপির যারা যারা রেজাল্ট ভালো করেছিল সত্তর প্লাস তাদের। এবার আমাদের হবে আমাদের ডাব্লিউপি মেন যারা পরীক্ষা দিয়েছিল এবং যারা আমাদের ইউটিউবে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখে তারাও তোমরাও পরীক্ষা দিয়েছিল অনেকজন। আমাদের যেহেতু ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল, সেখানে আমাদের প্রশ্নের পিডিএফ দিয়েছিলাম এবং তার পাশাপাশি আমরা কিন্তু অনলাইনেও পরীক্ষার ব্যবস্থা করেছিলাম তোমাদের জন্যে। শুধুমাত্র আমাদের চ্যানেল যারা নিয়মিত ফলো করে বা আমাদের ফেসবুক বা আমাদের টেলিগ্রাম গ্রুপে যারা আছে তাদের জন্যে কিন্তু আমাদের এই অনলাইন প্রসেস আমরা করেছিলাম। বাকি আমাদের স্টুডেন্টরা সকলেই অফলাইনে পরীক্ষা দিয়েছিল। তো আমাদের এবার হচ্ছে ডব্লিউপি মেন্স যারা পরীক্ষা দিয়েছিল তারা পঁচাশির মধ্যে যে ফার্স্ট হয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড সাত নম্বর পর্যন্ত আমরা প্রাইজ দেওয়া হবে। প্রথম হচ্ছে আমাদের উজদার আলী এসকে, সে পেয়েছে তেষট্টি পয়েন্ট পঁচাত্তর। অনলাইনে নিশ্চয়ই তোমরা দেখেছো পরীক্ষার প্রশ্ন। কই উজদার? উজদারকে ওদের জন্য কিন্তু আমার আলাদা গেঞ্জি ছিল, সব চেঞ্জ করে ফেলেছে মাস্টার। আচ্ছা ওদেরকে এই এই যে আলাদা করে ঢোবে দেওয়া আছে না, এগুলো ছিল, ঠিক আছে অসুবিধা নেই, একে দেওয়া হোক, কিছু করার নেই। এটা এটা কি হাফ দেন, এই দেন, এটা দেন, এটা উজদার আলী এসকে, তোমার বাড়ি এইখানে পড়াশোনা পরীক্ষা এইসব কেমন লাগে বলো?
বেথুয়া। ভালো, খুব সুন্দর হয়, আমার জন্য তো ভালোই হয়।
ভালো হয় তাই তো? এখানে এমনি থাকা খাওয়া বা অন্য অন্য কোনো সমস্যা?
না, থাকা খাওয়ার কোনো সমস্যা হয় না, কোনো সমস্যা হয় না।
এখানে প্রশ্নের কোয়ালিটি কেমন হয়? অনেকজন তো অনলাইনে প্রশ্ন আমাদের দেখে, তো তোমাদের কাছে কীরকম মনে হয়?
প্রশ্নের কোয়ালিটি খুব একটা খারাপ নয়, মানে অনেকজনে তো দিয়েছে, তারাও জানে। ভালো, খুব সুন্দর কোয়ালিটি হয়েছে। আবার যারা দেবে তারাও বুঝতে পারবে যে এখানে কীরকম কোশ্চেন হয়।
ভালো, খুব সুন্দর। যেরকম পিআরবি বোর্ডে প্রশ্ন হয় ঠিক সেরকমভাবে, হয়তো ওর মতো না হলেও নব্বই পার্সেন্ট ওর মতোই হয়েছে।
ওরকম টাইপের আমরা চেষ্টা করি। ঠিক আছে, ওকে প্রাইজটা দেওয়া হোক। আমাদের প্রত্যেকটা প্রশ্ন আমরা খুব সময় সময় নিয়ে করি, এই কারণে কিন্তু আমাদের প্রশ্ন একটু আমরা চেষ্টা করি আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে প্রশ্ন ভালো করে করার। তারপরে হচ্ছে আমাদের সেকেন্ড পজিশন ডাব্লিউবিতে আব্দুল কুদ্দুস, সে পেয়েছে একষট্টি পয়েন্ট পঞ্চাশ। তো অনলাইনে যারা দেখছো তারা যদি মনে করো যে আমাদের এই প্রশ্নটি পরীক্ষা দেবে, অবশ্যই আমাদের ডেসক্রিপশনে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম, সেখানে গিয়ে তুমি পরীক্ষা দিতে পারো। আচ্ছা, আব্দুল কুদ্দুসের বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ সাগরদিঘি।
মুর্শিদাবাদ সাগরদিঘি। ভর্তি হওয়া কতদিন হলো তোমার?
এক বছর হবে।
এক বছর। তো এখানে থাকতে থাকতে কোনো সমস্যা হয় নাকি তোমাদের?
না স্যার, কোনো সমস্যা নেই, ভালোই।
ঠিক আছে, একটা গেঞ্জি দেওয়া হোক আব্দুল কুদ্দুসকে। গেঞ্জি কটা পাওয়া হলো তোমার?
অনেক তো হয়ে গেলো, চার পাঁচটা হয়ে গেছে।
চার পাঁচটা গেঞ্জি আরও সবাইকে তো দিতে হবে। আচ্ছা, হাফ। তারপরে হচ্ছে তিন নম্বর হচ্ছে জাহিদুর রহমান, ও বাড়ি গেছে না? আচ্ছা ঠিক আছে, জাহিদুর রহমানেরটা দেওয়া হবে কারণ ও তো বলে গেছে। তারপরে হচ্ছে চার নম্বর হচ্ছে এস কে ফানসার আলী, ও পেয়েছে আটান্ন পয়েন্ট পঁচিশ, আটান্ন পয়েন্ট পঁচিশ।
হবে না আমার কাছে এম এম হবে না।
তাহলে ওখানে বসো, বসে ঠিক করে নাও। ফানসার আলী, তোমার বাড়ি কোথায়?
কান্দি স্যার।
আচ্ছা কান্দি। ঠিক আছে, ওকে গেঞ্জি দেওয়া হোক, ঠিক আছে, অসুবিধা নাই, যেহেতু আমাদের প্রতিদিনই ওদের রিভিউ নেওয়া হয়। ফানসার আলী। তারপরে চলে আসবে আমাদের চার নম্বর গেল, এবার পাঁচ নম্বর পজিশনে আমাদের আসছে আব্দুর রাকিব। আব্দুর রাকিব সে পেয়েছে ছাপান্ন পয়েন্ট পঁচিশ। আব্দুর রাকিবের পরে ছয় নম্বর হচ্ছে, ছয় নম্বর কই, মান্না। আব্দুর রাকিব তুমি হচ্ছে পেয়েছো ছাপান্ন পয়েন্ট পঁচিশ। তোমার বাড়ি কোথায়?
বাড়ি বিলকুমারী।
বিলকুমারী। একদিন কেপি চাকরি পেয়েছিল, ওর বাড়ি কাছে নাকি?
হ্যাঁ, ও আমার বন্ধু, বন্ধু ফিরোজ শেখ।
ওর বন্ধুর নাম কি? ফিরোজ শেখ, কেপি চাকরি পেয়েছিল, তুমি চিনো ওকে?
হ্যাঁ, বন্ধু, একসঙ্গে পড়তাম আমরা।
ওর বন্ধু। আচ্ছা আচ্ছা, তো ও ও চাকরি পাওয়ার পর তুমি এসছো না ও চাকরি পাওয়ার আগে এসছো?
হ্যাঁ, চাকরি পাওয়ার পর এসছি আমি, পর এসছি আমি।
চাকরি পাওয়ার পর তুমি এসছো। আচ্ছা, তো এইখানে তুমি আসার পরে পড়াশোনা কোনো তোমার সমস্যা মনে হয়?
সমস্যা তো সেরকম হয় না, পড়াশোনা সব ভালোই হয়, খারাপ কিছু হয় না।
তোমাদের রুমে তোমরা কজন থাকো? তোমার যে রুমে থাকো?
আমাদের রুমে চারজন আছে আপাতত।
চারজন। ঠিক আছে, একটা প্রাইজ নাও আর পড়াশোনাটা ভালো করে করবে আরও। তাহলে ছয় নম্বরে মান্না, মান্না শেখ, সে পেয়েছে পঞ্চান্ন। মান্না, আমাদের যেহেতু প্রচুর স্টুডেন্টের রিভিউ নেওয়া আছে, ঠিক আছে, অসুবিধা নেই, মান্না শেখ। তারপরে সাত নম্বর হচ্ছে সৌরভ মণ্ডল, সৌরভ মণ্ডল সে পেয়েছে তিপ্পান্ন পয়েন্ট পঞ্চাশ। সৌরভ মণ্ডলের বাড়ি কোথায়?
মেঘনা স্যার।
মেঘনা। আমরা অনেক সৌরভ মণ্ডলের কথা শুনেছি, অনেক প্রাইজও পেয়েছি, আমরা অনেকবার দেখেছি। তোমার এখানে কোনো সমস্যা হয় থাকতে খেতে বা এখানে পড়াশোনার পরিবেশ
না না, কোনো অসুবিধা হয় না, সব ঠিক আছে একদম।
সব ঠিকঠাক আছে তো? আচ্ছা ঠিক আছে, একটা গেঞ্জি দেওয়া হোক সৌরভ মণ্ডলকে। তার তারপরে হচ্ছে সবিতা গড়াই, সবিতাকে একটা জুতো দেওয়া হবে রানের জন্যে। সে পেয়েছে আটচল্লিশ, সে ডাব্লিউপি নয়, ডাব্লিউ পরীক্ষায় সে পেয়েছে আটচল্লিশ নম্বর। তোমার যদি কোনো ডিস্টার্ব হয় সাইজে, ঠিক আছে? তোমার বাড়ি কোথায় এখানে বলো আগে।
স্যার পশ্চিম বর্ধমান।
তোমার এখানে আসা কতদিন হলো?
স্যার দশ মাস।
তো এখানে তোমাদের মেয়েরা থাকো, তোমাদের কোনো সমস্যা হয়?
স্যার না স্যার।
তোমরা একজন তোমাদের রুমে থাকো, তোমরা কজন থাকো রুমে?
রুমে আটজন।
আটজন।
হ্যাঁ।
মেয়েরা এখন আটজন থাকো, তোমাদের রুমে আটজন, ঠিক আছে। ওইটা নাও তুমি। তো এই হচ্ছে আমাদের যারা যারা আমাদের কেপি এবং ডব্লিউপি প্রাইজ পেলো তাদের নাম ঘোষণা হয়ে গেল। এবারে আমাদের যাদের প্রাইজটা পায়নি তাদের নামটাও দেওয়া হবে, বলা হবে। তো যারা আমাদের ইউটিউবে দেখেছো বা আজকে আবার দেখছো, তো তোমরা দেখেছো আমাদের প্রতিনিয়ত আমরা কিন্তু মক টেস্ট আমরা নিয়ে থাকি এবং কন্টিনিউ আমরা কিন্তু প্রত্যেকটা পরীক্ষার্থী কোনো না কোনো আমরা প্রাইজ কিন্তু দিই, সেটা ছোট হোক বা বড় হোক আমরা প্রাইজটা এই কারণে দিই কারণ আমাদের স্টুডেন্টদের যেন পড়ার প্রতি চাহিদা আগ্রহ যেন বেশি থাকে, সেই কারণে কিন্তু আমরা প্রত্যেক স্টুডেন্টকে আমরা প্রাইজ দিই। তো ভিডিও অনেক লম্বা হয়ে গেল, ভিডিও তোমরা অবশ্যই দেখেছো শেষ পর্যন্ত, তার জন্য তোমাকে ধন্যবাদ। আর তুমি যদি একটি আবাসিক প্রতিষ্ঠান আসতে চাও তাহলে অবশ্যই আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া এখানে চলে আসতে পারো। আমাদের এখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র একবার ভর্তি হতে আমাদের ভর্তি ফি হচ্ছে তোমার কুড়ি হাজার পাঁচশো টাকা, এবং যতদিন তুমি চাকরি না পাবে এই টাকার বিনিময়ে তুমি ততদিন থাকা খাওয়া প্রত্যেকটা পরীক্ষার নোট, পরীক্ষার প্রশ্ন সমস্ত কিছু কিন্তু একদম ফ্রিতে দেওয়া হবে, তার জন্য কোনো টাকা মাসে মাসে বা বছর কোনো টাকা লাগবে না। তাই অবশ্যই তুমি আসতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর বা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া তুমি চলে আসতে পারো। আমাদের জন্য আমাদের এখানে এসএসসি জিডি ডব্লিউপি কেপি সবার জন্য কিন্তু স্পেশালভাবে ক্লাস আমাদের শুরু হয়েছে।